অনেকদিন যাবৎ এই জঙ্গলে কোনো খাবার পাই না, একদম না খেয়ে খেয়ে শুটকি হয়ে যাচ্ছি। কি করবো কিছুই বুঝতে পারছি না। এভাবে করলে তো আর চলবে না, না খেয়ে আমি মারা যাব। এই জঙ্গল থেকে আর খাবার পাওয়ার আশা নেই। এখন আমাকে লোকালয়ের দিকে যেতে হবে। মানুষের আশেপাশে প্রচুর খাবার পাওয়া যাবে, হাঁস মুরগি না হলে ছাগল কিছু তো একটা পাওয়া যাবে। না, আর দেরি করে লাভ নেই, এখনই চলে যাই। ওই দেখ, দূরে একটা ছাগল ঘাস খাচ্ছে। ওর মালিক ওকে রেখে গেল ঘাস খাওয়ার জন্য। ওর মালিক যেই ওইখান থেকে সরে যাবে তখনই আমি লাফ দিয়ে যেয়ে ছাগলটাকে ধরবো আর টানতে টানতে আমার গুহায় নিয়ে যাব। বাহ, ভালোই হলো, আজকের খাবারটা জমে যাবে। আমি তো এই অপেক্ষায় ছিলাম। বাহ বাহ, লোকালয়ে আসতে না আসতেই খাবার হাজির, খুব ভালো হবে।
তোকে রাইখে রাত যাচ্ছি এখানে, বেশি বেশি করে ঘাস খা। আমি বিকালের দিকে আমার সব কাজ সেরে তোকে নিয়ে যাব। এখান থেকে কোনো যাবার চেষ্টা করবি না। আর নে, বেশি বেশি করে সবুজ কচি ঘাস আসে খেয়ে শুরু কর।
ভালোই হলো, তোর মালিক তোকে রেখে চলে গেছে। আমি এখন আমার সাথে তোকে নিয়ে যাব, আর তোকে ঘাস খেতে হবে না। চল তুই আমার সাথে। তুই এখানে কি করে খাবো আজকে বুঝতে পারছি না তোকে। 2-3 দিনের খাবার তো অনায়াসে হয়ে যাবে, খুব মজা করে খাবো। কিন্তু তোকে তো আমার খেতে ইচ্ছে করছে না, তোর জন্য বড্ড মায়া লাগছে রে। না, তোকে আমি খাবো না। আমি চিন্তার পরিবর্তন করেছি, তোকে আমি লালন পালন করে অনেক বড় করব এবং তোর থেকে অনেক বাচ্চা হবে, তখন আমার একটা খামার করব। তারপর আমি আস্তে আস্তে ওইখান থেকে একটা একটা করে ছাগল নিয়ে প্রতিদিন খাবো।
হায় হায়, কি সর্বনাশ হইল, আমার ছাগল কে নিয়ে গেল? হে আল্লাহ, আমার ছাগল তো আশেপাশে কোনো জায়গায় দেখতাছি না। হে খোদা, আমার ছাগল কই গেল? আমার ছাগল রে। এই শুনছো, আমার ছাগল ঘাস খাওয়ার জন্য রাইখাইছিলাম, এখন তো আমার ছাগলটারে পাইতাছি না। কে বা কারা নিয়ে গেছে আমার ছাগল? আমার অত সুন্দর সাদা কালারের ছাগলটা।
আর আমি কি ক্ষতি করছি? আমার ছাগলটারে নিয়ে গেল আমার থেকে। আমি কত যত্ন কইরা ছাগলটারে আস্তে আস্তে বড় করতেছিলাম, ওই বাচ্চা একটা ছাগল থেকে। আমার আর ভাল লাগে না।
কান্না কইরা আর কি করবা, যা গেছে তা তো ফিরে আইব না। থাক, কান্না করো না, যারা ক্ষতি করা তারা তো করছে। আমি আবার তোমারে একটা হাট থেকে নতুন সাদা দেখা ছাগলের বাচ্চা এনে দিব, থাক মন খারাপ করো না। রে শিয়াল পণ্ডিত, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? তুই ঘাসের এখানে কি করতাছ? ঘাস নিবি নাকি? ঘাস টাস খাবি নাকি আবার গরু ছাগলের মতো? কি ব্যাপার তোর? ঘাস তো গরু ছাগলে খায়, তুই তো ঘাস খাস না, কি হইল তোর?
আরে বাঘ মামা, আর বইলে না, জঙ্গলে তো একটা পশু শিকার কইরা খাইতে পারি না, এখন থেকে মনে হইতেছে আমারও ঘাস খাইতে হইব। তাই কতগুলা ঘাস নিয়া যাইতাছি, শুকায়া আমি এখন থেকে ঘাস করমু। আর কি করমু কোন, কোনো শিকার তো করতে পারি না। এই বাঘেরে আমার ছাগলের কথা কওয়া যাইব না, তাইলে আমার ছাগল নিয়ে খায়া ফেলবে।
কি কস তুই, মাথা টাথা নষ্ট হয়ে গেল নাকি? আমরা মাংসাশী প্রাণী, আমরা কেন ঘাস খাবো? আমরা তো বনের পশু পাখি শিকার করে খামো। মাথা মনে হয় সত্যি তোর গেছে রে বাইক না, কি যে কইতাছ উল্টা পাল্টা কিছুই বুঝতাছি না। যা তুই থাক, আমি গেলাম শিকার করতে।
এই নে, তোর জন্য কচি কচি ঘাস আনছি, বেশি করে ঘাস খা আর তাড়াতাড়ি বড় হ। তাড়াতাড়ি বড় না হলে তুই আমার বাচ্চা দিবি কবে? বেশি বেশি করে কচি কচি ঘাস খা, তোর জন্য প্রতিদিন ঘাস নিয়ে আসবো। তাড়াতাড়ি খাইলে বাচ্চা হলে আমার খামারটা তো বড় হইব আস্তে আস্তে।